হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো তোমরা কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, বুধবার কত এপ্রিল? আচ্ছা, 23শে এপ্রিল, ভুলে গেছিলাম আবার, 23শে এপ্রিল। তো এখন ওই 11টা বাজতে যায়, পৌনে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো উঠেছি তখন তোমার হবে 7টা। তারপরে এই ভিডিও এডিট ফেডিট করে পোস্ট করলাম, এইসব করতে করতে হয়ে গেছে। তো বাসি কাজ কিছু হয়নি। দেখো এই বাসি কাজ, এই যে বিছানাটা শুধু গোছানো হয়েছে। এবার ঘর ঝাড়ু দেবো। আর রাত্রিবেলা বাসন মেজেই রেখেছিলাম, তো এখন ঘর ঝাড়ু দিয়ে মুছে নেবো, মুছে তো চলো আর মুখে বলছি না কী কী কাজ করতে থাকি, তোমরা দেখে নাও, ঠিক আছে? মুখে টেপ এঁটে দিয়ে কাজ করছি, আর তোমরাও দেখতে থাকো। চলো।
তো হ্যালো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা আর আসিনি, হ্যাঁ এখন আসলাম। এখন টাইম হচ্ছে তোমার 9:25। আর যা গরম পড়েছে, গরম আর সহ্য করতে পারা যাচ্ছে না, এখনই এই অবস্থা। সবে বৈশাখ মাসের আজকে ক তারিখ জানি না ঠিক, ইংরাজিটা জানি, এখনও বৈশাখ জ্যৈষ্ঠ দুটো মাসে অত্যাধিক গরম। এই টাইমে এখন যাদের বাড়িতে এসি আছে তাদের খুব আরাম, খুব মজা, কিন্তু কারেন্টটা চলে গেলেই মজা সাজা হয়ে যাবে। আমাদের এক কি বলতো বন্ধুরা, যে এই এসি টেসি নেই, কারেন্ট চলে গেলেও ওই গরমটা সহ্য করার ক্ষমতা অটোমেটিক হয়ে যায় আমাদের। কিন্তু যারা এসিতে থাকে তাদের কিন্তু সেই সহ্য ক্ষমতাটা কিন্তু হয় না, ঠিক আছে? তো আমাদের আবার এসি, গরিবদের আবার কি, ঠিক আছে? গরিবদের জীবন কুকুর ছাগলের মতো, যাই হোক করে জীবন মানে দিন কেটে গেলেই হলো। এই করতে করতে একদিন দেখবে সব শেষ, ব্যাস খুব। আর আবার কিছু কিছু মানুষের বিভিন্ন ধরনের বক্তব্যও থাকে, সে বক্তব্য শুনেও মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। গ্রামে বাস করলে কি হয়, শহরে কিন্তু এসব কথাবার্তাগুলো হয় না, যে যার সে তার নিয়ে ব্যস্ত। কিন্তু এখানে ওই যে পুকুর আছে আমাদের সামনে, তারা পুকুর নাম, ওই পুকুরে গিয়ে মানে হাজার লোকের নরলোকের গল্প, কার বিয়ে হলো না, কার কত বয়স হলো, কার কি হয়েছে, কার আজকে কি রান্না হয়েছে, কে হ্যানা ত্যানা, এইসব যাবতীয় কথা। তার সঙ্গে আবার বলছে, তার সঙ্গে আবার কানেও আসছে কিছু কিছু কথা, মেয়েদের রান্নাঘরেই মানায়, মেয়েদের রান্নাঘরেই মানায়, তাদের ফেসবুকে বা ইউটিউবে মানায় না, এইসব কথা বলে। আর আমারও মনে হয় কিছু কিছু কথা, আমারও মনে হয় এই কথা, ওদের এইসব কথাগুলো শুনে, যে যারা এইসব কথাগুলো বলে তাদেরকে চিড়িয়াখানাতেই মানায়, বাড়িতে মানায় না।
কারণ পশুরা তো অবুঝ হয়, তারা বোঝে না, তো তাদের এইসব চিন্তা ভাবনা হতে পারে। কিন্তু একটা মানুষ হয়ে কী করে এরকম চিন্তা ভাবনা হয় কি জানি, এখনকার দিনে দাঁড়িয়ে বলে কি করে যে মেয়েদের রান্নাঘরে মানায়, ইউটিউবে বা ফেসবুকে মানায় না। সেই হিসাবেই বললাম, তারা তো জানোয়ারের মতনই কথা বলছে, পশু বা জানোয়ারের মতো। তো তাদেরকে ওই চিড়িয়াখানাতেই মানায়, বেশ ভালো লাগে দেখতে, তাই নয় কি? এসব কথাবার্তা কান ঝালাপালা হয়ে যায়। মানে যেই থেকে ইউটিউব শুরু করেছি সেই থেকেই কিছু না কিছু কানে আসছে, শুনতে পাচ্ছি। না, মিথ্যা কথা বলবো না, আমার শ্বশুরবাড়ির লোক কেউ কিচ্ছু কোনোদিনও বলেনি আজ পর্যন্ত। বলে আশেপাশের লোক, তো ওই আশেপাশের লোকের কথায় কান দিই না যদিও বা, যে যা পারছে বলুক গে, যখন আমার সামনে বলবে তখন বেশ করে ঝেড়ে কাপড় পরিয়ে দেবো, কাপড়টা খুলে আর ঝেড়ে ভালো করে পরিয়ে দেবো। এটা তো গরমে কাজ ঠিক করতেও পারছি না, একটু একটু করে কাজ করছি আর শুয়ে পড়ছি, খুব কষ্ট হচ্ছে। তো চলো একটু কাজ করে নিই এবারে, না করলে হবে না। 9:30 বাজে, এখনও রান্না হয়নি, কাপড় গোছানো, বাসন গোছানো কিছুই হয়নি, ঠিক আছে? তো চলো একটু কাজ করে নিই, দেখতে থাকো তোমরা। তো দেখো বন্ধুরা, দেখো এই এতগুলো কাপড় চোপড় পড়ে আছে এখন। বিছানার অবস্থা দেখো, বই পড়ে আছে, বিছানাটাও ঠিক করবো। উঠে গেল, ঘুম পেয়ে গেল। ভিজে কিনা দেখছি কোমরের কাজটা, এখনো ভিজের কোনো প্রশ্নই হয় না, কারণ ওই ওড়না গুছিয়ে রাখ, কারণ এখন তুমি যতই মানে ভেতরে দাও, রোদ্দুরে দিতে হবে না, ছায়াতে দিলে মোটা যত জিনিসই দাও ঠিক শুকিয়ে যাবে। এত রোদ্দুরের তেজ, তো গরম, আর এত ঘাম হচ্ছে, শরীর পুরো ক্লান্ত। আজকে সারাটা দুপুর আমার ছোটো মেয়ে ঘুমাতে পারেনি গরমের জন্য। হাওয়া লাগছে, কিন্তু হাওয়াটা এতই গরম যেন লু বইছে এরকম মনে হচ্ছে। তো সারাটা দুপুর ঘুমাতে পারিনি।
বৃষ্টি তো এখন বলছে নেই।
ও দিদি, এখানে কোন যাবি? ও দিদি, আয়। আয় দিদি, আয় না।
এই পড়ে যাবি, পড়ে যাবি, সর, বিছানা ছাড়বো।
এরকম প্যাকিং করছে আর পিকনিকটা এ খুলে যাচ্ছে।
সর।
ও মা, চলো।
তুই সর, বিছানা যাচ্ছে, সর এদিকে।
এখানে।
বিছানা টিছানা চষে রাখি। সবাই দিকে দেখ, জানলাটা দিকে দেখ, বিছানায় কেউ উঠবি না, নিচে বসবি।
গেলে আমি যেতে দাও, তবে আমি বেঁচে পিছনে যাবো।
তো চলো বন্ধুরা, এখন সময় হচ্ছে 9:45। তো এখানেই ব্লগটা এখানেই শেষ করছি। এবার রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর কন্টিনিউ করছি না। তো আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
দিদি আয় আমি খাবো।